আসসালামু আলাইকুম। গতকাল রাতে আমার ছেলের হাত থেকে পড়ে কাঁচের গ্লাসটি ভেঙে যায় এবং আমরা অনেকেই আছি অসাবধানতাবশত বাসায় ব্যবহৃত কাঁচের জিনিস ভেঙে যেতেই পারে। তো সেটা যখন আমরা ডাস্টবিনে ফেলবো, আমরা অবশ্যই হচ্ছে এরকম একটা প্যাকেট করে ফেলবো। আর তা না হলে যারা হচ্ছে ময়লা আবর্জনা নিতে আসে, ডাস্টবিনের ময়লা নিতে আসে, তাদের কিন্তু কাচ লেগে কেটে যেতে পারে এবং এতে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। তো আমি সবসময় চেষ্টা করি যদি আমার বাসায় কোনো কাচের জিনিস ভেঙে যায়, তাহলে সেই কাচের জিনিসটাকে কোনো একটা শক্ত কাপড় বা শক্ত কাগজে মুড়িয়ে তারপর সেটাকে এভাবে স্কচটেপ দিয়ে লাগিয়ে এমনভাবে সেট করে দিই যেন সহজে, দেখেন এটা কিন্তু অনেকটা হচ্ছে ইয়া করে ফেলেছি, আমি শক্ত বলের মতো করে ফেলেছি। খুব সহজে এটাতে প্রেশার দিলে বা কোনোভাবে কাঁচ দিয়ে কেটে যাওয়ার সম্ভাবনা নেই এবং আমি উপরে লিখেও দিয়েছি যে এটা কাঁচ। তো এতে করে যখন এটা ডাস্টবিনে পড়বে, যখন ময়লা পরিষ্কার করতে আসবে, তখন হচ্ছে ওনারা এই জিনিসটা দেখে সাবধান হবে এবং এটাকে হচ্ছে আলাদা করে রাখবে। আমি অনেকেই দেখেছি কাঁচের জিনিস ভেঙে গেলে ওনারা হচ্ছে এমনি খোলাভাবে কাঁচের জিনিস ডাস্টবিনে ফেলে দেয়। এই জিনিসটা কিন্তু অনেক খারাপ, অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সো দুর্ঘটনা এড়ানোর জন্য আমাদের উচিত কাঁচের জিনিস ভেঙে গেলে এভাবে সেটাকে প্যাকেট করে আলাদা করে রাখা। যদিও বা ডাস্টবিনে ফেলেন, তাহলে এমনভাবে ফেলবেন যাতে এতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা না থাকে এবং ওনারা দেখে বুঝতে পারে যে এটা হচ্ছে কাঁচের জিনিস। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।